নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি Sulekha Soren, Sulekha Soren channel থেকে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ পাড়া গ্রাম। তো এটা হলো আমাদের গ্রাম। তো এখন হচ্ছে শীতকাল। তো ডিসেম্বরে আমি আমার বাবার বাড়িতে, গ্রামের বাড়িতে ঘুরতে এসেছি। তো আজকে আমি শীতকালের গ্রামের মধ্যে মানে পাঁচমিশালি টাটকা শাক পাওয়া যায়। তো আজকে আমি এখন বাজে সকাল 11টা। তো এখন যাব আমি মাঠে, আমাদের জমিতে। তো সেখানে আমি pachmisali shak তুলব। তো আমি কি কি শাক তুলব, তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, আমি আমাদের জমিতে চলে আসলাম। আর দেখো শীতকালের সবজি বাবা এখানে লাগিয়েছে রসুন আর পেঁয়াজ, তো আরও অনেক কিছু সবজি লাগিয়েছে। তো তোমরা ভিডিওতে সব কিছু দেখতে পাবে। তো বন্ধুরা দেখো, আমি ঝুড়ি নিয়ে শাক তুলতে চলে এসেছি। আর আমি প্রথমে তুলব alu shak। তো বাবা আলু চাষ করেছে, তো ভাবলাম যে বন্ধুদের সাথেও শেয়ার করি। আর আমার বড়মশাই কিন্তু pachmisali shak খেতে ভীষণ পছন্দ করে, মানে যে কোনো শাক হলেই হবে, আমার বর কিন্তু ভীষণ পছন্দ করে। তো আমি আমার বরকে বললাম তাহলে একটু ভিডিও করে না, আর বন্ধুদের সাথেও শেয়ার করব। তো বন্ধুরা, এখন আমি প্রথমে alu shak তুলব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আলু গাছগুলো মানে অনেকটাই ছোট ছোট, এখনও অনেক বড় হবে। যেহেতু এই ভিডিওটা ডিসেম্বর মাসে আমি শ্যুট করেছি, আর এই সময় কিন্তু ভীষণ ঠান্ডা, আর মালদাতে ভীষণ ঠান্ডা, আর চারিদিকে মানে কুয়াশা আছে, আর রোদ্দুর একটুকু ওঠেনি। তো দেখো আমি এখন alu shak তুলব। গ্রামে কিন্তু এই শীতকালের মধ্যে মানে সবজির ক্ষেতে নানা রকমের শাক জন্মায় আর নানা রকমের শাক পাওয়া যায়, টাটকা শাক। তো গ্রামে কিন্তু আমরা শাক সবজি একদম কিনে খাই না, সব নিজেরাই আমরা চাষ করি, মানে বাবা চাষ করে। তো এই সময় শীতের যেগুলো শাক মানে শাক সবজি পাওয়া যায় সেইগুলো আমরা তুলে খাই, আর ভীষণ ভালো লাগে টাটকা শাক সবজি খেতে। তো বন্ধুরা, আমাদের বাড়িতে কিন্তু বাজারে একদম সবজি কিনে কেউ খায় না, যেহেতু বাবা বাড়িতে সবজি চাষ করে, তো আমরা টাটকা সবজিই খাই। তো শাক তো একেবারে কিনে না, যেহেতু জমির খেতে আর মাঠে গেলে নানা রকমের টাটকা শাক পাওয়া যায়।
তো বন্ধুরা আমাদের বাড়িতে কিন্তু পেঁপে গাছ থেকে পুঁই শাক, মিষ্টি কুমড়ো, ঝিঙ্গা, তারপরে বেগুন, তারপরে লাউ, তারপরে অনেক রকমের মানে সবজি মানে আমার বাবা লাগিয়েছে। তো সেগুলো আমি ভিডিও করেছিলাম, তো ভিডিওটা কোনো কারণে ডিলিট হয়ে গেছে, তো সেগুলো তোমাদের সাথে আমি দেখাতে পারলাম না। তো বন্ধুরা দেখো আমি আলু শাকটা তুলে কমপ্লিট করেছি। আলু শাক অল্পটুকু তুলেছি, যেহেতু এটার মধ্যে আরও 4-5টা শাক তুলবো, মানে আজকে আমি 5 রকমের শাক তুলে এক জায়গায় রান্না করে খাবো। আর এইগুলো সব হলো আমাদের জমি। আর এখন আমি যাচ্ছি palon শাকের মধ্যে veto Shak হয়েছে অনেকগুলো, তো সেগুলোই তুলবো। আরও 2-3 রকমের শাক আছে, আমি জানি এই শাকটা খাই কিন্তু নাম জানি না। তো বন্ধুরা দেখো এই হলো একটা শাক, এই শাকটার নাম জানি না, এটা নাকি খায়। তো বন্ধুরা দেখো আমি এই যে এই শাকটা তুলছি, এই শাকটা আমাদের ভাষা দিয়ে যেটা বলে ধুরুপ শাক, তো খাঁটি বাংলা দিয়ে কি শাক বলে তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই শাকটা বাজারে বিক্রি করে আমি দেখেছি কিন্তু নামটা জানি না। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ ছোট্ট একটা সোনা বেবি, মানে আমার সোনা বোনও আমাকে শাক তুলতে সাহায্য করছে, আর আমার বরমশাই ক্যামেরা করছে, ভিডিও করছে। তো বন্ধুরা দেখো এই যে এই শাকটা কিন্তু খাই, আর এই শাকটা কিন্তু আমি দেখেছি বাজারে বিক্রি করে। তো এই শাকটার নাম কি তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি কিন্তু ভুলে গেছি নামটা কি। আমি আজকে 5 রকমের শাক তুলে সবগুলোকে একসাথে রান্না করব। আমি কিন্তু সব শাকগুলো অল্প অল্প করে তুলে নিচ্ছি। এই শাকগুলো না সবে মাত্র হয়েছে, তো এখন শাকগুলো কুচি আছে, তো এখন খেতে ভালো লাগবে, টেস্টি লাগবে। এই শাকগুলো সব নিজেদের জমিতেই হয়েছে। মানে কিছু কিছু শাক আছে যেগুলো চাষ করার মতন চাষ করা হয়, আবার কিছু কিছু শাক আছে সেগুলো নিজে থেকে জন্মায়। তো যেগুলো নিজে থেকে জন্মেছে সেই শাকগুলো আজকে আমি তুলছি, ওইগুলো খাই। তো সবগুলো একেবারে নতুন জন্ম নিয়েছে। আর এগুলো সব জ্বালা শাক, কচি শাক যাকে বলা হয়। তো দেখো আমি শাক তুলেই যাচ্ছি, আর এখনও আমার কমপ্লিট হয়নি। আর দেখো এটা হচ্ছে veto Shak. আর আমি যে কটা শাক তুলেছি, মানে কিছু কিছু শাকের নাম জানি, আবার কিছু কিছু শাকের নাম জানি না। আর এইগুলো বিভিন্ন রকমের শাক, নতুন নতুন শাক বেশিরভাগে মানে শীতকালে হয়, মানে শীতকালে জন্ম নেয়। তো বন্ধুরা দেখো এটা হচ্ছে চারিদিকে আমাদের জমি, সব নিজেদের জমিতে এগুলো শাক হয়েছে।
তো বন্ধুরা এরপরে আসলাম, দেখো এখানে বাবা palon shak লাগিয়েছে, আর palon শাকের ভিতরে এই veto শাকটা হয়েছে। veto শাকটা কিন্তু চাষ করা হয়নি, veto শাকটা কিন্তু নিজে থেকে হয়েছে, একেবারে টাটকা কচি শাক। আর veto Shak কিছুটা তুলবো, তারপরে palon shak কিছুটা তুলে এরপরে আমি shorshe shak তুলবো। তো বন্ধুরা আজকে আমার এই ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমি যে কোনো নতুন ভিডিও ছাড়লে নোটিফিকেশনটা তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। তো বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ টাটকা জ্বালা শাক, veto Shak. তো দেখো আমার এখানে কিন্তু আমি veto Shak তোলা কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি shorshe shak তুলবো। তো এটার মধ্যে আমি palon শাকটা কিছুটা মিশিয়ে দিয়েছি। তো এখন আমি যাচ্ছি নিজেদের সর্ষে চাষ করেছে বাবা, তো এখন আমি shorshe shak তুলবো। তো বন্ধুরা দেখো আমি আমাদের সর্ষে খেতে আমি shorshe shak তুলবো বলে আমি মাঝখানে ঢুকে পড়েছি। আর মানে সারা মাঠে সব সর্ষে চাষ করেছে। তো বাবা আমাদের তাড়াতাড়ি লাগিয়েছে বলে এটা তাড়াতাড়ি ফুল হয়েছে। আর কিছুদিন পরে দেখবে পুরো মাঠে মানে সারা মাঠে মানে হলুদ হয়ে থাকবে, দেখতে ভীষণ সুন্দর লাগবে। তো বন্ধুরা আমার 5 রকমের শাক তোলা কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে শাকটা আমি রান্না করিনি, শাকটা মা রান্না করেছিল, কারণ বরমশাই আমার মায়ের হাতের শাক রান্না খেতে চেয়েছিল, কারণ আমার মা ভীষণ সুন্দর রান্না করে। আর শাকটা খেয়েছি কিন্তু খুব সুন্দর রান্না করেছিল মা, দারুণ হয়েছিল কিন্তু, দারুণ টেস্টি। আর বড়মশাই তো শাক খেতে ভীষণ পছন্দ করে, বড়মশাই ভীষণ ভালো লেগেছিলো। তো বন্ধুরা শাক রান্নাটা হয়েছিল মাটির উনুনে কাঠ দিয়ে, যেহেতু গ্রামের বাড়িতে সবাই মাটির উনুনে কাঠে রান্না করে, তার জন্য সব রান্নাই টেস্টি হয়। তো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তার জন্য সরি।